ইতিমধ্যে আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকের ভ্লগটা কিসের ওপর হতে চলেছে। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি পুরীর মহাশ্মশান, যার নাম স্বর্গদ্বার। তো এই স্বর্গদ্বারেই কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষের মৃতদেহ সৎকার করা হয়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পর্বটা। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো গাইস, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
আমরা এখন চলে এসেছি পুরীর যে মহাশ্মশান স্বর্গদ্বার, সেই স্বর্গদ্বারের সামনে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এই স্বর্গদ্বার। তো চলো শুরু করা যাক আজকের পর্বটা। আশা করছি তোমরা ভিডিওটা এনজয় করবে। তো গাইস দেখতে থাকো আর সঙ্গে থাকো। স্বর্গদ্বার যে মহাশ্মশান, সে মহাশ্মশানে প্রবেশ করব। এই হচ্ছে কিন্তু স্বর্গদ্বার মহাশ্মশান, সেখানে রেজিস্ট্রেশন কাউন্টার। তো এখান থেকে মানে যারা মৃতদেহ নিয়ে আসেন আর কি, তারা বাড়ির লোক থাকে, তাদেরকে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। এখানে যেহেতু কাঠে পোড়ানো হয়, তার জন্য কিন্তু দেখো ওখানে কিন্তু কাঠ মজুত করা রাখা আছে, মানে একটা দাঁড়িপাল্লাও দেওয়া আছে বড়, যেখানে কিন্তু কাঠের যে ওজন, সে ওজন করা হয়, এবং গাড়িও দেওয়া আছে যেখান দিয়ে কিন্তু কাঠটাকে তুলে নিয়ে আর কি দাহ কার্যের দিকে নিয়ে যাওয়া হয়। তো চলো এবার আমরা ঘুরে দেখব এই স্বর্গদ্বার মহাশ্মশান, যেটা কিন্তু পুরীর একটা অন্যতম স্থান। এমনকি তোমরা এখানে এসে মানে শ্মশান যে মানে যেরকম ভয়ানক হয়ে থাকে, তোমরা কিন্তু এখানে এসে সেই ফিলিংসটা একদমই পাবে না। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু এখানেই আর কি দাহ কাজ করা হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ দাহ কার্য যেটা, সেটা কিন্তু এখানেই সম্পন্ন করা হয়। তো দেখো এখানে কিন্তু এরকম প্রচুর, মানে যেখানেই যাবে সেখানেই কিন্তু এরকম দাহ কার্য হচ্ছে। এখানে কিন্তু প্রায় অনেকগুলোই আর কি কাঠের চুল্লি যেটাকে বলা হয়, সেই কাঠের চুল্লি আছে, প্রায় কিন্তু 20 থেকে 30টার মতো আছে। মানে এখানে আমি লাস্ট নাম্বার যেটা দেখলাম, এখানে কিন্তু দেখো 21, 22, 23, 24। আর এইদিকে দেখো, এইদিকেও কিন্তু একটা এন্ট্রেন্স আছে, আর ওইদিকেও একটা এন্ট্রেন্স আছে। এটা কিন্তু স্বর্গদ্বারের মেন আর কি সি বিচের যে মেরিন ড্রাইভ যে রোডটা, এটা কিন্তু সেই মেরিন ড্রাইভ রোড। আর ওইদিকে কিন্তু স্বর্গদ্বারের যে বাজার যাওয়ার রাস্তা। পুরীতে যদি আপনারা কোনোদিন আসেন, প্রথমেই কিন্তু জগন্নাথ দর্শন তো করবেনই, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই স্বর্গদ্বার যে মহাশ্মশান, সেই মহাশ্মশানেও আপনারা আসতে পারেন। মানে এখানে এলে আপনার মনের একটা শান্তি পাবেন, আত্মার একটা শান্তি পাবেন। এত সুন্দর পরিবেশ এখানকার, আপনাকে মনোমুগ্ধ করবেই। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটুও মনে ছুঁয়ে থাকে, তাহলে প্লিজ এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন অনেক অনেক করে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হবে নতুন একটা পর্বে খুব শিগগিরই।